আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের আমার বাড়িতে কত প্রকারের ঝামেলা হয় আর মানুষ কত প্রকারের ঝামেলা বাজায় সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে বাড়িতে আসার পর থেকে এই টেনশনটাই নিয়ে বসে রইছি। রাত্রে মনে করেন যে আপনাদের ভাইয়া আব্বা আমরা মানে সকালবেলা কি হবে সেই টেনশনে কিন্তু ঘুম আসে না। কারণ এতগুলো টাকা দিয়ে যেহেতু জমি কিনছি, সেই জমি নিয়ে যদি এত ঝামেলা হয় তাহলে কার ভালো লাগে। আর চলেন আপনাদের দেখাই যে ওখানে কি কথা হইতাছে আর আমার বিল্ডিংয়ে কি কতটুকু কাজ হইছে, কি করব না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন।
এরা মুরব্বী সম্পত্তির মালিক, এরা এরা থাকতে মুরব্বী, এরা মরা করে মুরব্বী। হয় যে যেমন আছেন সে এমনি থাকেন, আমার কথা বুঝবেন। মামলা তত চলুক, আমার কথা বুঝবেন, মামলা তত চলুক, আপনারাও আপনার কাম কাজ করেন, ওনারাও ওনার কাম কাজ করুক। এরপর মুরব্বীরা আসার পরে ঠিক আছে একখানে বইয়া যদি মনে করেন আপনাকে এই সমাজের লোকজন পারবো না বা আমাদের যে লোক আনবে, আমরা এক জায়গায় বই আমরা সমাধান করে দেবো।
না হলে কাজে ভাই আমাকে তো এখানে ঘর উঠাবো, তাহলে তো আমরা
তুমি আমার কথা
এই যে আমরা এই যে
ঘর উঠাবো।
বুঝছো কি দিছি?
জামাই মিয়া, এই জামাই মিয়া, এই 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 ঘর বাইঙ্গা দরকার হলো, এই এইটার উঠাই দিব, বুঝছো?
কারণ সবাই নিজেরা
কেন এই ঘরটা তো মাঝখানে পড়ে গেছে।
ওরা বাইরে আপনি উঠে এবার আমার কথা বুঝছেন। অহন তো মনে করেন আপনার কাম করতে পারবেন না, মনে কথা পারবো না, কারণ কোনো কোনো বিয়া কাম করে বইয়ে দিচ্ছি কিছু বুঝলেন? অহন যে যেমন আছে এমনি থাকে।
আমি কাম করতে পারবো না এরকম না, আমি কাম করতে পারবো, হয়তো আমার একটু লেট হবে, কারণ আমার বাপ দাদার জমি, তাদের জমি জমি নাই, তাদের নাই,
কথা কিছু বুঝো নাই? আমার লাইনে
হুম
আমি হেডেই
তুমি আমার লাইনে থাকো, তুমি আমার লাইনে থাকো, আমি না তুমি আমার লাইনে থাকো, ঠিক আছে?
লেখা দিয়ে দাও মা,
তুমি একটা বাংলা করছো,
হুম
লেখা দিয়ে দাও পয়সা না না
উনি একটা বাংলা করছো, আমার কথা বুঝছো?
চুপ চুপ, ওই
পর্যন্ত।
তুমি বাংলা পারবা, উনি তো পারবা।
দেখো।
এই যে নিজে টাকা কিছু বোঝো, দোনোজনই দিবা, আমাকে তাও দিবা, আমরা আইবো। আমরা বলে এমন আইবো না, দর একবার দুইবার এমন আইবো। আমার আমি দেখাইলাম তোমার, দূরে গেলাম না, সুদা টাকা নষ্ট করে লাভ নাই। হক দিতে একখানে বইয়া ভাঙ্গা হালাম।
না, আমি বিশৃঙ্খলার পক্ষে না, আমি সমাজের সবসময় ছিলাম, এখনো আছি।
আমি সবারই কইলাম, আমি তোমাকেও কইলাম, ওই শাইন আমি কইলাম, এতে নিজেকে ভালো।
তো দেখেন
আর
যদি মানে ভালো।
আমি তো কইলাম তোমার কথা আমরা মানছি, তবে কথা ঠিক কইলাম ভাঙতে রাস্তা তো আর করবো না।
যদি মনে করো না, আর যদি মনে করো না,
তো এই তো আমরা ঢাকা যাওয়ার পর আমার শাশুড়ি মা এই যে পাশটা পুরাটা ঝাড়ু দিছে আর এই পাতাগুলো এখানে শুকাই দিছে। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ থাকে। আর এই যে আপনাদের ভাইয়া হলো এই গ্রিলগুলো লাগাইছে, হ্যাঁ জানালাটা এভাবে, আমাদের এই জানালাগুলো খুব বড় বড়। আর এই যে এই পাশেই দেখেন এই যে একটা জানালা, তো এখানে হলো এইভাবে হলো কাজ করা হয়েছে। এই ইটের গুঁড়াগুলো আবার সরাইতে হবে। আমি আর মা করি কি যে যখন এই মনে হয় যে এখানে ময়লা তখন ঝাড়ু দিই, আবার কিছুক্ষণ পর মানে সেই ঝাড়ু দেওয়া জিনিসগুলো হলো নষ্ট হয়ে যায়। এই দেখেন কত ইটের গুঁড়া। তো যাই হোক আবার ঝাড়ু দিব।
আর আমি তো আপনারা সবাই জানেন যে এই ঘরগুলাতে, এই যে যেই জানালা আস্তর করা এই ঘরগুলাতে কতদিন ধরে থাকি এটা সবাই জানে। তো সেই লোকগুলো বলতেছিল যে আমরা এই ঘরে নাকি নতুন করে সব কিছু করছি, মানে কেস হওয়ার পরে আমরা কিন্তু কিছুই করি না, জাস্ট এগুলো বানায়া বানায়া রাখছি। হ্যাঁ, আর এই যে জিনিসগুলো আমাদের ই করা হয়েছিল, মানে বাঁশ, কাঠ, টিন, সিট, এগুলো কিন্তু সব কিছুই আমাদের ভাড়া আনা হয়েছিল। সেই ভাড়ার ঘরগুলা, ভাড়ার জিনিসগুলো তো তাদের দিতেই হবে বলেন। তো এই আর কি। তো আজকে ফাইনালি এই ঘরটায় আসবো, আপনাদের সাথে শেয়ার করব যে এই ঘরে কি কি আনলাম, কিভাবে থাকবো। কারণ এর চেয়ে কিন্তু পরিবেশ খারাপের অবস্থায় রয়েছি। তো এখন তো আলহামদুলিল্লাহ এই জায়গাগুলো পুরা মাটির ছিল, তখন মাটি চলে আসতো ঘরে, তখন যেহেতু রইতে পারছি এখনও রইতে পারবো, আমাদের সমস্যা হবে না। তো এই আমার শুইতে সমস্যা হয়, মার ঘরে হইল ওই যে খাটগুলা অনেক জাজিম, তো এই জন্য আমার পিঠের সমস্যা, শুইতে সমস্যা হয়। মা বলতেছে যে তোমরা ওইগুলো ঠিক করো, আমাদের ছোট্ট বেবিটার জন্য অনুষ্ঠান করব সেজন্য। আর এটার ভিতরে আমার সব কিছু খাট খুট সব কিছু রাখা, আপনারা সবাই কিন্তু জানেন যে এখানে রাখা। মা পুরা ঘরটাই ঝাড়ু দিছে, কিন্তু এটুক জায়গা রইছে, এটা হলো ঝাড়ু দিব, কমপ্লিট করব। তো সকাল থেকে রান্না বান্না নিয়ে ব্যস্ত আমরা, মানে দুই একজন লোককে যেন খাওয়াইতে পারি, আমাদের বাড়ির মানে তে যারা গেস্ট হিসাবে আসছে তাদের জন্য রান্না বান্না করলাম। তো এই দেখেন এই রুমটা তো আমার রুম, এখানে মা হইলো ওই চুলা ঠাইনা রাখছে। আমাদের এখানে এই যে মানহার জন্য যে দোলনাটা ছিল সেটা কিন্তু এখানে ছিল। এটা আমাদের বাড়িতে ছোট্ট আরেকটা ভেবে আসছে, আলহামদুলিল্লাহ সেই ভেবি শুইতেছে। আমার খুব ভালো লাগে, বাবু যখন শুইছে, বাবুরে ঘুম পাতাই দিলাম, তখন আমার অনেক ভালো লাগলো যে মানহার ছোট্ট সেই ছোট্ট সেই মানহা শুয়ে রইছে। আর আমার ভাসুরের মেয়েটাকে তো আমার খুব ভালো লাগে, মনে হয় যে কাজকর্ম রাইখা ওরা সারাক্ষণ আমি কুলে নিয়ে রাখি। আমার মানহা কেন এত তাড়াতাড়ি বড় হইলো, আর একটু ছোট ছোট থাকতে পারতো। ছোট্ট একটা বাবুর জন্যই কিন্তু এই ছোট্ট মানহাটা নেওয়া। এখন ছোট্ট মানহাটা আর ছোট্ট নাই, আমার প্রত্যেকটা কথা ও সাথে সাথে বলে, আর সারাক্ষণ আম্মু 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 বলতেই থাকে না। ছোট্ট মানহাটা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ টুকটুক করে বড় হয়ে গেল। আপনারা সবাই এই দেখেন, এই দেখেন দুধ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা হলো আমার পিছনের জানালা। এই জানালাটা হলো ওই যে ওই পাশটায় লাগাবো, এটা যখন রং করব তখন আরও সুন্দর লাগবে, ওটা ওই পাশটায় দিছি। তো চলেন, মা হলো আমি রান্না করলাম এতক্ষণ, মানহাকে ঘুম পাতানোর জন্য মা বললো যে ঘুম পাতায় দিয়ে আসো। আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর মা এখানে পেঁয়াজ না মেলা রাখছে। তো চলেন আমরা যাই, মা দেখি কি করতেছে। আর এই দেখেন এখানে হাঁসের বাচ্চারা সব মানে পাগলামি করতেছে, চাউ চাউ করে পাগলামি করতেছে। তো আমাদের হাঁসের বাচ্চাটার জন্য হলো পানির দরকার। আসো আম্মু, মানে আসো, আস্তে আস্তে। তো এখানে হলো আমাদের রান্নাবান্না চলতেছে। আজকে যেহেতু বিচারের তারিখ, এমনিতে আমাদের বাড়ির মানুষের জন্যই।
কুরবানির পরে আইব, ঠিক আছে? কুরবানির পরে আমরা একখানে বইয়া আমরা চেষ্টা করবো ভাইয়া দেওয়া নিয়ে যেটা ন্যায্য আমরা করবো। যে কারণ আবার আমি কই, যে না মানবো হ্যাঁ বিপদ আমার, যে না মানবো হ্যাঁ বিপদ আমার। যেটা ন্যায্য, যেটা ন্যায্য, যেটা ন্যায্য, ন্যায্য বলতে কি? ন্যায্য বলতে তোমার কাম
দেখেন দুলা ভাই, এটা আমরা দায়িত্ব নেন, আপনি যে কথা বলেন যে না মানলে একদিন থাকেন, এলা আমি তো আছি, আমি সমাজের বাইরে না দুলা ভাই, আমি
এই রে, এই রে, হ্যাঁ এই যে এই যে এই যে ফ্রিজে চলো, না না ফ্রিজে ফ্রিজে আসো, ফ্রিজে ফ্রিজে চলো, ফ্রিজে ফ্রিজে আসো, ফ্রিজে আসো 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 আসো। আমি যেই কটা কাম করব আমার মেয়ে হলো সেই কটা কাজ আমার সাথে করবে। আদা বাটলাম, রসুন বাটলাম, এখন হলো আমরা ফ্রিজে রাখতে যাব এটা। আর আমাদের ঘরের অবস্থা তো খুবই করুণ অবস্থা, সবাই জানেন। তো ঠিক আছে, ফ্রিজে রাইখা দিই। আমার আসাও কোন যায় মানহা, ও দাও, হ্যাঁ মানহারটাও রাইখা দিছি। চলো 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 মানহা, চলো চলো মানে চলো চলো চলো।
লাগবে রোদে তো
তো তো এখানে হলো রান্না করব আজকে দুপুরবেলা গরুর মাংস। পেঁয়াজ রসুনের ইয়ে ফালি দিয়ে দিচ্ছি। এখন হলো আমি একটু পেঁয়াজ দিয়ে দিতেছি। তো এটা এটা কষানো হইতেছে। আর এখানে হলো আদা বাটা দিয়ে দিব আমি। আমাকে মরিচের ফাঁকি করে আনতে হবে, তো মরিচের ফাঁকি আনতে হবে আমাকে।
আসি তো কাম বন্ধ ইয়ারা চলে লাগবে, ঠিক না?
হ্যাঁ
বাল মোল্লা চলে লাগবে। ওরা খেতে হইব, আম কাম করতে দিব না, কিন্তু বুঝতে পারে।
হুম সব মগের মূলক চাইলেই হয়ে যায়।
ওই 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 দিন নিয়ে দিতে হবে, ঠিক আছে? ইয়ার রবির মধ্যে দেখে আংশ তৈরি আংশ কই দেখতে আংশ এলাম।
হুম, কেস তো আলাদা আলাদা, কেস তো এক না আয়, দুই মাস পর আয়।
যায় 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 যায়।
কি করতে চাইতেছো? জট মরে কাম করো, বুঝছো? যা করতে চাইতেছো মানে। হ্যাঁ ভাইয়ার চলো আবার চলো। ভাবি ভাত খাইছেন? হ্যাঁ আইন। তো দুপুরবেলা গোসল করলাম, এখন হলো ভাত খাওয়ার জন্য আসলাম। মা ওরা ভাত খেয়ে ফেলছে অলরেডি, আমরা হলো গোসল করতে লেট হয়ে গেছে। এই থালটি দিয়ে হলো ডাকছি, এই থাল সামনে পাইছে, এই থাল পাইতেই খাইছে। যারা ভাত খাইছে তারাই। ওগুলো যে তরকারি বড় থাল তো তরকারির মুখে ডাকতে থাকুন যায়। এই মান আসো আব্বা, এ নাও
ডাল দাও তো,
বসো। ডালের চামিচ টান দেন, ডালের এটা টান দেন।
ডাল মনে হচ্ছে খায় নাই।
না ডাল আর একটা ইয়ে ছিল,
রাখেছে।
গামলায় ছিল। মানা ভাত খাইব নি? না খাইলে বাইতে তখন যাক গা। হ
না,
যাইব না,
জাগা বাইতে তখন
খাইব না, যাইব।
চল যাবি না, চল যাবি নি, আয়
সব কিছুতেই মানা না। তো আজকে হলো আমাদের কলই শাক, এখানে ইলিশ মাছ, এখানে ডাল আরও আছে, আমি দেখাই আপনাদেরকে।
চল যাবি, চল যাবি, চল যাবি, ঘুরতে যাবি, ঘুরতে ঘুরতে। হ্যাঁ ওই ওই
ইলিশ মাছ ভাজা, মরিচ টালা, হ্যাঁ এই তো ইলিশ মাছ ভাজা আর মরিচ টালা। বত্তা খেয়ে লাইছে,
নাম্বার তো খাই না তো
বাদাম বত্তা কেটা খেয়ে লাইলো?
ভাই আমি।
কতটি বত্তা দিছিল? হুম, কি দেখাই বাবা? ইলিশ মাছ দার মরিচ টালা দিয়া?
বাজার করতে হবে।
ও বাবা, বাদাম বত্তা কেটা করছে?
তুমি কই যাও?
এবার তো কেউ ওই বাদাম ভর্তা করেনি। দেখো বাদাম ভর্তা নাই।
খাইয়েছে।
হ্যাঁ খেয়ে লাইছে তোমার কাকায়।
না।
দেখেন দুই ভাই বোনের জর্গা করে কি অবস্থা করছে মুখটারে।
তো বাড়িতে আসার পর একটু কাজ করলাম, আর এখন আপনাদের মজার একটা জিনিস দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি আপনাদের। চলেন দেখি কি মজার জিনিস দেখাবো। আমি তো জানেনই হাঁস মুরগি পালি, তো সেই মুরগি কোথায় ডিম পারছে আমি কোথায় বুঝতে পারতেছি কেন। এই জঙ্গলের ভিতরে এই মুরগি হইলো অনেকক্ষণ দেখি নাই, ভাবলাম যে যা দেখি ডিম পারছে নাকি। হ্যাঁ এই যে দেখেন, এই তো এখানে হলো ডিম পাড়ে আমার মুরগি এসে। এটা হলো একটা কলা গাছের সোপ, এই কলা গাছের সোপে এই যে ডিম, এই যে ওইটা পারে না কে ডিম
পারবো
মুরগির, এই যে খোয়ার, কিন্তু খোয়ারে না পাইরা ঘরে না পাইরা ডেলি এখানে পারে। ওটা ওটা যদি অমনি যদি ফোটে তাহলে এই ডিমগুলো ফুটাইবা।
হ্যাঁ, এইগুলো ঘোরা
হ্যাঁ এগুলো ফুটাইবা। আসতে হলে আদার দেওয়ার দরকার। তা না বাবু, আমার মনে হয় আমাকে আশের পানি দেওয়ার দরকার। গামলা ভিতরে পানি দাও তো, এক গামলা পানি দাও না, ওই যখন চুলা হালে ই করে লাইব, রান্তাছে না দুলা উড়াইব।
খারাপ খাই দাও।
তুমি এক গামলা পানি এনে দাও।
এই আমি এই ডিম কথা কইছি ফুরামো, এই ডিম ফুরামো, এই ডিম ওইটা থাকবে
হ্যাঁ কোন ডিমটি? আচ্ছা এই ডিমটি ফুটাও, আর ওই নিচের ডিমগুলো ইয়ার খাওয়াই হলে মানহারে।
দুই দিন চার দিন গেলে ফুটে যাবো ওটি।
নিচের ডিমগুলো মনে হয় ফুটবো না, ওই যে নিচের যেগুলা ডিম, কারণ ওই ডিমগুলো অনেক আগের করের ডিম।
কোনটি
হ্যাঁ
না সমস্যা নেই, আমি দেখতে বল আমি যে কারেন্ট আইলে গরমের তাপ হইলে দেখুন নড়েনি,
বাচ্চাগুলো।
বাচ্চাগুলো আসেনি, বাচ্চাগুলো থাকলে সমস্যা নেই।
তো সকালবেলা হলো ছেলে মেয়ে ননদের বাসায় রাইখা, তারপরে হলো একটু কেনাকাটা করতে বের হইলাম। ভাবলাম যে একটু পরোটা খাই। আর ঢাকায় আইসা না সব কিছু একদম খোলামেলা রাস্তার সাইডে থাকে, তো আমার ছেলের শরীরটা খারাপ হয় না, সব কিছু দেখলে ভয় লাগে যে কোনটা খাবো কি হবে। এ দেখো ধনিয়া পাতা দাও ওকে, ঠিক আছে। তো এই তো এখানে হলো আমরা ডিম নিছি, তারপরে এখানে ডাল, ভাইয়ারা এখানে এই দিয়া দিচ্ছে লেবু। ফার্স্ট লেবুটা দিয়ে দিই। পানি খাইতেই ভয় করে আমার
হুম।
পানি। হুম এই যে আঙ্কেল।